আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের রিভিউ ভিডিওতে। আজকে আমরা কথা বলবো ইনফিনিক্সের নতুন এবং আলোচিত স্মার্টফোন Infinix Note 40 Pro নিয়ে। এই ফোনে আপনি পাচ্ছেন curved AMOLED display, MagCharge technology, বিশাল ব্যাটারি, দারুণ ডিজাইন এবং সব মিলিয়ে একটি ফ্ল্যাগশিপ লাইক এক্সপেরিয়েন্স, কিন্তু মাঝারি দামে। ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক ফুল রিভিউ। প্রথমেই বলি ফোনটির ডিজাইন নিয়ে। Infinix Note 40 Pro ফোনটি হাতে নিলেই যেটা প্রথমে চোখে পড়বে সেটা হলো এর প্রিমিয়াম কার্ভড ডিজাইন। ফোনটির ফ্রন্ট এবং ব্যাক দুটোই কার্ভড, যা সাধারণত আমরা অনেক বেশি দামের ফোনে দেখি। পেছনের দিকটা ভেগান লেদার ফিনিশ আর ক্যামেরা মডিউলটি বেশ স্টাইলিশ। হাতের গ্রিপ খুব ভালো এবং ফোনটি দেখতে বেশ এলিগ্যান্ট। ফোনটির ওজন প্রায় 196 গ্রাম এবং পুরুত্ব মাত্র 7.9 মিলিমিটার, যা এই সাইজের ফোনের জন্য অনেক কম এবং হালকা। এবার আসি ডিসপ্লে নিয়ে। এই ফোনে রয়েছে 6.78 ইঞ্চির Full HD+ AMOLED curved display. ডিসপ্লের রিফ্রেশ রেট 120 হার্টজ এবং পিক ব্রাইটনেস প্রায় 900 নিটস, যার মানে আপনি বাইরে রোদেও স্ক্রিন ক্লিয়ার দেখতে পারবেন। রং, কন্ট্রাস্ট, কালার স্যাচুরেশন সবই চমৎকার। গেমিং হোক বা ভিডিও দেখা, এই ডিসপ্লে আপনাকে দিবে একদম প্রিমিয়াম এক্সপেরিয়েন্স। এই দামে কার্ভড অ্যামোলেড ডিসপ্লে পাওয়া সত্যিই বিরল এবং এই দিক থেকে ইনফিনিক্স সত্যিই প্রশংসার যোগ্য। এবার চলি পারফরমেন্স এর দিকে। Infinix Note 40 প্রোতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক হেলিও G95 processor. এটি একটি অক্টা কোর চিপসেট, যা তৈরি হয়েছে 6 nm আর্কিটেকচারে। ফলে পাওয়ার এফিসিয়েন্সি এবং পারফরমেন্স দুইটাই ভালো। এই ফোনে আপনি পাচ্ছেন 8 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ, সাথে র্যাম এক্সপেনশন অপশন, যা ভার্চুয়ালি আরও 8 জিবি পর্যন্ত বাড়ানো যায়। Daily use, multitasking, social media, এমনকি হালকা মিডিয়াম গেমিং সবকিছুই খুব স্মুথভাবে চালানো যায়। তবে যারা খুব হেভি গেমার, তাদের জন্য পারফরমেন্স যথেষ্ট হলেও স্ন্যাপড্রাগনের মতো হাই এন্ড পারফরমেন্স আশা করা ঠিক হবে না। এবার আসি ক্যামেরা নিয়ে। Infinix Note 40 প্রোতে পেছনে রয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপ। প্রধান ক্যামেরাটি হল 108 মেগাপিক্সেল, যার মাধ্যমে আপনি তুলতে পারবেন অত্যন্ত ডিটেইলড এবং শার্প ছবি। ডে লাইট ফটোগ্রাফি চমৎকার, ডাইনামিক রেঞ্জ ভালো এবং কালার টোনও অনেকটাই প্রাকৃতিক। পোর্ট্রেইট মোডে এজ ডিটেকশন বেশ নিখুঁত। নাইট মোডেও পারফরমেন্স ভালো, বিশেষ করে এই দামের মধ্যে। সেলফির জন্য সামনে আছে 23 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। সেলফির কোয়ালিটি খুব ভালো, রঙের রিপ্রেজেন্টেশন এবং স্কিন টোন প্রায় নিখুঁতভাবে উঠে আসে। ভিডিও রেকর্ডিংয়ের দিক থেকেও ফোনটি ভালো। পেছনের ক্যামেরা দিয়ে আপনি ফুল এইচডি ভিডিও রেকর্ড করতে পারবেন 30 FPS।
এবার আসা যাক ফোনটির অন্যতম আকর্ষণ ব্যাটারি এবং চার্জিং ফিচার নিয়ে। Infinix Note 40 প্রোতে আপনি পাচ্ছেন 5000 mAh battery, যেটি একদিন তো বটেই, হালকা ব্যবহারে 2 দিন পর্যন্ত চলতে পারে। চার্জিংয়ের জন্য থাকছে চার্জ ফাস্ট টেকনোলজি এবং সাথে থাকছে ম্যাগচার্জ, অর্থাৎ ম্যাগনেটিক ওয়্যারলেস চার্জিং সাপোর্ট। এই দামে ম্যাগচার্জ সুবিধা সত্যিই অসাধারণ একটি ফিচার। বক্সে আপনি পাচ্ছেন 30 ওয়াট ম্যাগচার্জার এবং অন্যদিকে 4-5 ওয়াট ওয়্যার্ড চার্জিং সাপোর্ট। ফোনটি মাত্র 40 থেকে 35 মিনিটে 70% চার্জ হয়ে যায়। অপারেটিং সিস্টেম হিসেবে পাচ্ছেন অ্যান্ড্রয়েড 14 এবং XOS এর নতুন ভার্সন। ইউআই অনেকটাই ক্লিন, থিম কাস্টমাইজেশন আছে এবং কোনোরকম অ্যাড নেই, যেটা ইনফিনিক্সের আগের ফোনগুলোর তুলনায় অনেক উন্নত। সাউন্ড সিস্টেম নিয়েও বলা দরকার, এখানে আছে ডুয়েল স্টেরিও স্পিকার যা জবো টিউনড এবং সাউন্ড কোয়ালিটি অসাধারণ। মিডিয়া কনজাম্পশন এবং গেমিং এক্সপেরিয়েন্স এক লেভেল উপরে নিয়ে যায়। এবার দেখে নিই Infinix Note 40 Pro এর কিছু প্রোস এবং কনস। প্রোস: চমৎকার কার্ভড অ্যামোলেড ডিসপ্লে, স্টাইলিশ ও প্রিমিয়াম ডিজাইন, 108 মেগাপিক্সেল ক্যামেরা, ম্যাগচার্জ সাপোর্ট সহ দ্রুত চার্জিং, ভালো ব্যাটারি ব্যাকআপ, ক্লিন ইউআই ও ভালো অডিও। কনস: 5G support নেই, গ্লাস ব্যাক না হওয়ায় কিছুটা কম প্রিমিয়াম ফিল, খুব হেভি গেমিংয়ের জন্য উপযুক্ত নয়। সব মিলিয়ে Infinix Note 40 Pro এই দামে একটি ফুল প্যাকেজ। আপনি যদি মিডরেঞ্জ বাজেটে একটি ইউনিক লুকিং, ভালো ডিসপ্লে, ক্যামেরা এবং ব্যাটারির ফোন খুঁজছেন, তাহলে এই ফোনটি আপনার জন্য নিঃসন্দেহে একটি দারুণ অপশন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, লাইক দিন, আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন ভিডিওটি।